আমাদেরকে জেলা স্কুলে যেটা হয়, অনেক শিক্ষকেরা এসে এই ওয়াদা করে করাতেন যে আমরা কখনো ছাত্র রাজনীতিতে যুক্ত হব না, কারণ ছাত্র রাজনীতিটা যে নোংরা রাজনীতি এটা আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছিল এবং আমরা এটা বিশ্বাসও করতাম। এখনও বিশ্বাস করি যে গতানুগতিক যে ছাত্র রাজনীতি, এটা নোংরা রাজনীতি হিসাবেই সাধারণ মানুষদের কাছে পরিচিত।
হুম।
আমরা মোটামুটি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা আমরা বন্ধুরা যারা আছি আমরা ছাত্র রাজনীতি করব না, কারণ যেভাবে আমাদের স্কুল বয়সে বা কৈশোর বয়সে যেভাবে আমাদের কাছে ছাত্র রাজনীতির চিত্রটা ফুটে উঠেছিল, সেটা আসলে রাজনীতি করার মতো রাজনীতি ছিল না।
হুম।
তো আমরা স্যারদেরকে শ্রদ্ধা করতাম, আমরা মোটামুটি মনেই করেছিলাম যে আমরা আর ছাত্র রাজনীতিতে যুক্ত হচ্ছি না, আমরা বন্ধুরা কেউ, বয়েজ স্কুল ছিল তো এই জন্য সবাই বন্ধু আর কি। তারপরে আমরা মসজিদে যখন নামাজ পড়তাম, ছাত্র শিবিরের ভাইরা নামাজ পড়ে তারা আলাদা করে বসতো, প্রোগ্রাম করতো, তাদেরকে দেখতাম। তখন মনে হতো ক্লাস সেভেন এইটের দিকে, তখন মনে হতো যে এই ভাইরাও তো ছাত্র রাজনীতি করে, কিন্তু এই ভাইদের মধ্যে তো খারাপ কিছু আমি দেখতে পাচ্ছি না। তখন মনের মধ্যে একটা নাড়া দিচ্ছিল, যদিও তারা আমাকে বলে নাই যে আমাকে শিবিরে যুক্ত হতে হবে, কিন্তু আমি ওই কথোপকথনটা আমার মনে পড়ে। আমার বন্ধুদেরকে বললাম যদি কখনো করি ছাত্র শিবির করব, কারণ এই ভাইরা ভালো, এদের চরিত্র ভালো, এরা নামাজ কালাম পড়ে, কোরআন তেলাওয়াত করে, এদের মধ্যে খারাপ কিছু দেখতেছি না। তো তখন আমার বন্ধু আমাকে বলেছিল যে ছাত্র শিবিরও করা যাবে না, কোনো রাজনীতি করা যাবে না, স্যার তো নিষেধ করছে।
আচ্ছা।
তারপর আবার একটা দোটানার মধ্যে ছিলাম যে করব কি করব না।
এটা কোন ক্লাসে থাকতে?
এটা ক্লাস সেভেন, তখন তো আসলে সেরকম ম্যাচুরিটি ছিল না বা সেরকম চিন্তা ভাবনাও ছিল না, ওইভাবেই চলে গেছে seven eight nine ten.
হুম।
S S C দেওয়ার পরে যখন রংপুর কলেজের দিকে আসলাম, তখন ছাত্র শিবিরের ভাইয়েরা দাওয়াতি কাজ করে, আগে থেকেই যেহেতু ইচ্ছা ছিল তখন নতুন করে যুক্ত করেছে। তাও অনেক দোটানা ছিল, পারিবারিক বাধা ছিল, অনেক রকমের বাধা ছিল, সেগুলো কাটিয়ে উঠে আল্লাহ কবুল করছে। আর
ফ্যামিলি বাধা বলতে কি? ফ্যামিলি কি অন্য ধারার পলিটিক্স এর সাথে জড়িত?
অন্য ধারার না, তবে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে। কিন্তু ছাত্র শিবিরে ওই সময়ে যে ষোলো সালের কথা বলছি, পনেরো সাল পনেরো সালের কথা বলছি, ওই সময়ে যে কারো সন্তান ছাত্র শিবিরে যুক্ত করিয়ে কেউ শান্তিতে থাকবে, স্বস্তিতে থাকবে, এই অবস্থাটা তো ছিল না।
হুম, হুম, হুম। ট্রু।
তখন চিরুনি অভিযান অলরেডি সমাপ্ত হয়েছে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ঘটনা, নোমানী হত্যাকাণ্ড, বড় বড় ছাত্র শিবিরের দায়িত্বশীলদেরকে যেভাবে শহীদ করা হচ্ছিল, একজন বাবা মা যতই ভালোবাসুক তার সন্তানকে ছাত্র শিবিরে দিতে স্বস্তিবোধ করতো না, মনে করতো যে আমার ছেলেটা নিরাপদে থাক, আমার ছেলেটা ইসলামকে লালন করুক, কিন্তু ছাত্র শিবিরের সাথে যুক্ত হলে মনটা খারাপ থাকতো বাবা মা।
হুম। হুম, হুম।
এজন্য বাবা মায়েরা সেই, যেহেতু তারা জামাতের দায়িত্বশীল ছিলেন না বা ইসলামী রাজনীতির সাথে যুক্ত ছিলেন না, জাস্ট ভালোবাসতেন বা সমর্থন করতেন বা ভোট দেওয়ার সময় ভোট দিতেন, এটুকুই।
হুম, হুম, হুম।
এজন্য পারিবারিক বাধা ছিল, ভালো ধরনেরই ছিল। এদিকে দায়িত্বশীল ভাইয়েরাও যেহেতু জোরাজুরি করতো না, আমার উপরই ছেড়ে দিত। তো আমি আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ যেটা সঠিক সিদ্ধান্ত এটা যেন আমি নিতে পারি।